আওয়ামী লীগ যদি ব্যাক করে, জুলাই ঘোষণাপত্র নামে যে মৌলা, এই মৌলা দিয়া কি জুলাই যোদ্ধাদের বাঁচানো যাবে? যাবে না। কিন্তু আপনারা এই জুলাই ঘোষণাপত্রের যে মৌলা, এই মৌলার জন্য যে একটা দুর্ভোগ সৃষ্টি করছেন ঢাকা শহরের ভিতরে, এই দায়ভার কে নিবে? সরকার নিবে? নেবে না। জনগণ যখন প্রতিহত করে বা প্রতিবাদ করে, তখন আপনারা তাদেরকে ট্যাগ লাগায় দেন যে আওয়ামী লীগের দূষণ। গোপালগঞ্জে বাড়ি কেন? গোপালগঞ্জে যারা বসবাস করে তারা কি মানুষ না? যারা আওয়ামী লীগ করে তারা কি মানুষ না? আওয়ামী লীগও তো বাংলাদেশের এই জনগণ। তাহলে কি কারণে আপনারা তাদেরকে ট্যাগ লাগায় দেন, তাদের উপর মব সৃষ্টি করেন? সোশ্যাল মিডিয়াতে আপনারা প্রত্যেকটা জিনিসই দেখেছেন যে কোনো রিক্সাওয়ালা যদি প্রতিবাদ করে তখনই বলে যে আওয়ামী লীগ করে। কেউ যদি বলে যে আমার রুগী আছে, রুগী নিয়ে যাইতে হবে, তখন তাকে দেওয়া হচ্ছে না, আওয়ামী লীগ বলে তাকে প্রতিহত করা হইতেছে, আওয়ামী লীগ করে। কেন, তারা কি মানুষ না? আওয়ামী লীগ করে বিধায় কি তারা দেশের জনগণ না? নাকি তারা এই দেশের না, তারা দেশের বাহিরের? এখন এই যে জুলাই সনদের জন্য আপনারা দুর্ভোগ সৃষ্টি করলেন, গত 48 ঘন্টা এই ঢাকা শহরটারে পুরা একটা জ্যাম কইরা রাখছেন, এতে কি দেশের ক্ষতি হয় নাই? আপনারা না মেধাবী, তাহলে মেধাবী হইয়া কিভাবে আপনারা এভাবে জঞ্জাল সৃষ্টি কইরা জনগণকে ভোগান্তিতে ফেলেন, দেশের ক্ষতি করেন? তাহলে আপনাদের এই মেধার মূল্য কোথায়? আর কিছু বললেই বলেন যে আওয়ামী লীগের দূষণ, ট্যাগ লাগাই দেন যে আওয়ামী লীগের দালাল। আরে ভাই, কথাগুলা বলতেছি দুঃখে। গত 48 ঘন্টা ঢাকার কি পরিবেশ হয়েছে আপনারাই বলেন। এখন এই দায়ভার কার? সরকারের না? এই দায়ভার আমি মনে করি সরকারের। কেন? যদি জুলাই পত্র ঘোষণা করতেই হয় তাহলে তো নাটক কিসের, কইরা দেন না। আর এই যে জুলাই ঘোষণাপত্র নিয়ে শাহবাগে একটা আন্দোলন হইল, এখানে দেখা গেল দুইটা পক্ষপাতিত্ব। কিভাবে? একদল চাইতেছে জুলাই সনদ, আরেক দল এসে ব্যারিকেড তুলে দিতেছে, ওরা নিজেরা নিজেরাই একটা কামড়া কামড়ি এই মৌলা নিয়া। তাইলে প্রকৃত জুলাই যোদ্ধা কারা? আর এই নাটক সাজাইতেছে কারা? একদল পাঠাইতেছে তোমরা এখানে ব্যারিকেড দাও, আবার আরেক দল পাঠাইতেছে ব্যারিকেড ভাঙ্গো। আর এভাবে জনগণকে ফালতাছেন বিপদে, সময় মতো তার কাজ করতে পারতেছে না, রুগী নিয়ে মেডিকেল যাইতে পারতেছে না। ঢাকা শহরের মধ্যে একটা নাটক শুরু হয়ে গেছে, বাংলাদেশের মানে নাটকের দেশ হয়ে গেছে, নাটকের মঞ্চ। সারা বিশ্ব এখন বাংলাদেশের দিকে তাকায় দেখে যে বাংলাদেশে কিরকম নাটক চলতেছে, কি হইতাছে। কেন এসব কি সরকার দেখে না?
যে জনগণের জন্য, যে সংস্কারের জন্য একটা স্বাধীন বাংলাদেশ আপনারা করবেন, আপনারা প্রতিশ্রুতি দিলেন, এখন কি স্বাধীন বাংলাদেশ এটাই যে রুগী নিয়ে শাহবাগ চত্বরে গিয়া দাঁড়ায় থাকতে হবে, মেডিকেল যাইতে পারবে না, কথা বললেই বলবে আওয়ামী লীগ? কেন আওয়ামী লীগ কি মানুষ না? আর আওয়ামী লীগ সে বিদায় কি সে মেডিকেল যাবে না? আপনারা এরকম ট্যাগ কেন দিতেছেন? সেখানে তো সাধারণ জনগণও আছে, সাধারণ জনগণও তো সেখানে আছে, তারা বিভিন্ন কাজের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যাইতেছে, তাদেরকেও তো আপনারা ভোগান্তিতে ফেলছেন। কেন এই জুলাই যোদ্ধা নিয়ে, এই জুলাই জুলাই কইরা আজকে দেশটারে আপনারা কোন জায়গায় নিয়ে গেছেন চিন্তা কইরা দেখেন। আজকে দেশটা কোন জায়গায় আছে আপনারা চিন্তা কইরা দেখেন। তো কি বলবো এসব বিষয় নিয়ে বলেন। এখন এই যে জুলাই জুলাই কইরা এরকম একটা দুর্ভোগ সৃষ্টি করলেন, এরকম একটা জঞ্জাল সৃষ্টি করলেন ঢাকা শহরের ভিতরে, এই দায়ভার আমি মনে করি ডক্টর ইউনূসের দিতে হবে, এর খেসারত দিতে হবে একদিন। তো অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।